বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহকর্মীকে সহবাসের অভিযোগ উঠেছে বিএমওএইচ এর বিরুদ্ধে। অভিযুক্ত চিকিৎসক taldangra গ্রামীণ হাসপাতালে কর্মরত। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়েছে হাসপাতালে। অন্যদিকে স্বাস্থ্য দপ্তরেও চাপানোতর শুরু হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শ্যামল সরেন। জানা গিয়েছে, নির্যাতিতা মহিলা হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে কর্মরত। সেই সুবাদে বিএমওএইচ এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। অভিযোগের পরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন শারীরিক সম্পর্ক করেন বিএমওএইচ। taldangra থানায় অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা।
কমপ্লেন অনেক আছে বিভিন্ন জায়গায়, ওনার নামও কমপ্লেন আছে। আমি এনকোয়ারি কমিটি করেছি। আমি এখন যেটা হচ্ছে, আমি দেখছি যে কেন এত এনকোয়ারি কমিটি আজকে আমি তলব করেছি যে কেন এত দেরি হচ্ছে রিপোর্ট দিতে। আমি চাইবো বিচারে দেরি করার অর্থ অবিচার করা।